সর্বশেষ যে ব্যক্তি জাহান নাম থেকে মুক্তি লাভ করবে তাকে আল্লাহ পাক বলবেন আমার আমার এই বান্দাকে বলবে জান্নাত এবং জাহান নামের দাও জান্নাত এবং জাহান নামের মাঝখানে লোকটি যখন থাকার জায়গা পাবে সে জান্নাতের দিকে তাকায়া দেখবে আর কানতে থাকবে আল্লাহ পাক জিজ্ঞেস করবেন বান্দারে যুগের পর যুগ ধরে জাহান নামে কেঁদেছ আমি জাহান নামের দিয়েছি আজাব থেকে তো বাইসে গেছো এখন কান্দো কেন লোকটি বলবে রব্বুরার কান কান্দি এই কারণে জাহান নাম থেকে মাফ করেছ তোমার শুক্রিয়া আদায় করি জান্নাত তো আমার কপালে নাই কেসমতে নাই কিন্তু জান্নাত আমি এখান থেকে দেখতে পাচ্ছি জান্নাতের সুঘ্রান আমার নাকে আসতেছে কপালে নাই যাওয়ার আমি কাঁদি এই জন্য তুমি যদি মেহরবানি করে আমাকে জান্নাতের দরজার কাছে একটু দাঁড় করায় দিতা প্রাণ ভরে তোমার জান্নাতের দৃশ্যটা একটু দেখতা আল্লাহ পাক তার আর্জি পূরণ করবেন বলবেন যাও ফেরেশতাদের বলবেন এর জান্নাতের দরজার কাছে দাঁড় করাই দাও জান্নাতের দরজার কাছে দাঁড়িয়ে লোকটি আবার কান্না শুরু করবে আল্লাহ পাক প্রশ্ন করবেন এবার কান্দ কেন বের কান্দি এই কারণে জান্নাতের জান্নাতের এই দরজায় কিছুই ভালো করে দেখা যায় না শুধু অল্প জায়গা দেখি যদি তুমি আমার দয়া করে জান্নাতের মাঝখানে দাঁড় করায় দিতা চতুর্দিকে তাকায়া তাকায়া দেখিয়া কলিজালে ঠান্ডা বানাইতাম তবে আমি অদা করি জান্নাতের কোনো নাচ নেমত কোনো ফল আমি খাবো না ধরবো না শুইব না খানিক মেহেরবানি করে মাঝখানে দাঁড় করাবার দাঁড় করাই দাও জানে ঠান্ডা করি আল্লাহ রব্বুল আলমিন ফেরেস্তারে বলবেন আমার এই বান্দারে জান্নাতের মাঝখানে দাঁড় করাই দে আল্লাহর নবী বলেন জান্নাতের মাঝখানে দাঁড়িয়ে লোকটি আগের চাইতে আরো জোরে চিৎকার মেরে থাকবে আল্লাহ বান্দারে কি হলো তোর দরজার কাছে আসতে রে আয়না দিলাম আবার এবার মাঝখানে আসতে চাইছো তাও এনে দিয়েছি আবার কান্দো কেন লোকটি বলবে আলামিন এবার কান্দি এই জন্যে তুমি যখন দয়া করে একটি জান্নাতের মাঝখানে এনে আমাকে দাঁড় করায় দিয়েছ তুমি রাহমান রহিম গাভুর রহিম এই জান্নাত থেকে আবার করে বলবেন ও আমার বান্দারে আমার এই জান্নাত তোর খুব পছন্দ হয়েছে নাকি লোকটি বলবে রব্বুল আরবীন কলিজা ঠান্ডা হয়ে গেছে ভাবতেও পারি না এই জান্নাত এত সুন্দর আল্লাহ পাক বলবেন বান্দারে এরকম একটি নয় দুইটা নয় তোর জন্য আমি দশটা করে রাখছি আল্লাহ পাকের আল্লাহ পাককে ভয় করে পৃথিবীর সমস্ত পাপ থেকে যারা নিজেকে রক্ষা করবে আল্লাহ তাদের জন্য এই জান্নাত রেখে দিয়েছেন সুভা সেই জান্নাতের রিসিপশন আপনারা আন্দাজ করতে পারবেন না রিসিপশন কারে কয় ইয়ার প্রধানমন্ত্রী আর প্রেসিডেন্ট চারটে পাঁচটা পুলিশ আর আর্মি একটা ফট করে ফেলুৎ মারলো বা শেষ হয়ে গেল এরকম না জান্নাতীদেরকে রিসিপশন দেওয়া হবে জান্নাতীরা যখন আল্লাহর হুকুমের জান্নাতেরই দিকে যেতে লাগবে আর যখন জান্নাতের কাছে চলে যাবে আল্লাহ রাব্বুল আলামিন শুনায় দিচ্ছেন হাত্তা ইদা জাউহা ফুতিহাত আবু ওয়া ক্বালা লাহুম সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ জান্নাতিরা যখন জান্নাতির প্রবেশ করার দরজার মুখোমুখি হবে দার রক্ষীগণ তখন বলবে সালাম আল্লাহর শান্তি তোমাদের উপরে বর্ষিত হোক দুনিয়ার চাটকা সুখ সুখগুলি দুই পা দিয়ে ঠেলে দিয়েছ টাটকা সুখগুলি গ্রহণ করো নাই হারাম খাও নাই দিন কায়েমের জন্য রক্ত দিয়েছ জীবন দিয়েছো কষ্ট করেছ আল্লাহকে ভয় করেছ আমাদের সালাম গ্রহণ করো জান্নাতের মধ্যে ঢুকে যাও জন্য আল্লাহ আর বাইর হওয়া লাগবে না শিরকাল এই জান্নাতের মধ্যে তোমরা বসবাস করতে পারবে আল্লাহ রব্বুল আলমিনের ফেরস্তারা বলে দিবেন জান্নাতের মধ্যে আল্লাহ পাক হুরদের সঙ্গে জান্নাতিদের বিয়ের ব্যবস্থা করে দিবেন আল্লাহ পাক বলেন সামনাসামনি ভাবে সাজানো সারাক সারি সারি আসন সমূহের উপর তারা ঠেস লাগায়ে বসে থাকবে আর আল্লাহ রব্বল আলমিন ক্ষুরদের সাথে জান্নাতিদের বিয়ের ব্যবস্থা করে দিবেন যে সফুরের সঙ্গে বিয়ে হবে তাদের আল্লাপ বিবরণ দিচ্ছেন কিরকম হবে তারা এর পূর্বে জেন এবং ইনসান এদেরকে কেউ স্পর্শ করে নাই কিরকম তারা হুন্ কাকু তুবন যেমন ঝিনুকুর ভিতরে মুড়ি মুক্তা থাকে এইভাবে আল্লাহ পাক তাদেরকে পবিত্র করে রেখে দিয়েছেন আমার প্রিয় ভাই আল্লাহ রফুল আলামিন কোরআনে কারীমের ভিতরে বলেছেন ফাবি আনাব ইয়রব বেকুমাতু কদিনা জান্নাত দান করে আল্লাহ পাক এবার জান্নাতীদেরকে সম্বোধন করে বলবেন ইয়া উবাদি লা খাউফুন আলাই আল ইয়াউমা ওয়া লা আন্তু হে আমার বান্দারা লা খাউফুন আলাইকুম আল ইয়াউম আজ আর ভয় নাই সুবহানাল্লাহ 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 আজ আর কোনো ভয় নাই কোনো চিন্তাও নাই আরামে এই জান্নাতের মধ্যে বসবাস করো এরপরে পাক জিজ্ঞেস করবেন ও আমার জান্নাতিরা আমি যেসব ওয়াদা করছিলাম আমার ওয়াদা মোতাবেক সমস্ত নিয়ামত পেয়েছ তারা বলবে হ্যাঁ পেয়েছি সব নিয়ামত আপনার ওয়াদা মোতাবেক সব পেয়েছি